ক্লাস ইলেভেন কার্যক্ষমতা শক্তি অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি সংস্থার গঠন প্রদত্ত চিত্রে দেখানো আছে। ফাইভ kg ভরের ব্লকটিকে স্থির অবস্থায় ছেড়ে দেওয়া হলো। এক্ষেত্রে কপিকল ও স্প্রিংয়ের নগণ্য ভরের এবং সর্বত্র ঘর্ষণ অনুপস্থিত। দু কেজি ভরের ব্লকটি তার ভূমির সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করবে, তখন পাঁচ কেজি ভরের ব্লকের বেগ হবে, ধরে নাও স্প্রিংয়ের বল ধ্রুবক K is equal to forty newton per metre এবং G is equal to ten metre per second square. Option দেওয়া আছে, option A root two metre per second, option B two root two metre per second, option C two metre per second, option D four root two metre per second. যখন দু কেজি ভরের ব্লকটি ভূমির সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করে তখন দু কেজি ভরের ব্লকের ওজন ক্রিয়া করে নিচের দিকে, এর ফলে সুতোতে সমমানে টান পড়ে। এই টান অপরিবর্তিত মানে এসে স্প্রিংয়ের প্রসারণ ঘটায়। সুতরাং স্প্রিংয়ের ওপর ঊর্ধ্বমুখী বল হবে দু কেজি ভরের ব্লকের ওজন সমান টু ইন্টু টেন সমান টোয়েন্টি নিউটন। স্প্রিংয়ের বল ধ্রুবক দেওয়া আছে ফর্টি নিউটন পার মিটার। স্প্রিংয়ের উপর ঊর্ধ্বমুখী বলের জন্য স্প্রিংয়ের প্রসারণ হবে এক্স সমান এফ বাই কে, এফের পরিবর্তে টোয়েন্টি নিউটন এবং কে এর পরিবর্তে ফর্টি বসিয়ে পাই স্প্রিংয়ের প্রসারণ এক্স সমান হাফ সমান পয়েন্ট ফাইভ মিটার। স্প্রিংয়ের প্রসারণের জন্য স্প্রিংয়ের মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত থাকবে half K X square, half K এর পরিবর্তে ফর্টি এবং এক্স এর পরিবর্তে হাফ বসিয়ে পাই স্প্রিংয়ের স্থিতিশক্তি সমান ফাইভ জুল। স্প্রিংয়ের প্রসারণের জন্য পাঁচ কেজি ভরের ব্লকটি কিছুটা নিচের দিকে নামে, এর জন্য ব্লকটির স্থিতিশক্তি হ্রাস হয়। সুতরাং পাঁচ কেজি ভরের ব্লকের স্থিতিশক্তি হ্রাস সমান এমজি এর সূত্র প্রয়োগ করে পাই five into ten into half সমান টোয়েন্টি ফাইভ জুল। ধরি পাঁচ কেজি ভরের ব্লকের বেগ ভি, সুতরাং ব্লকটির গতিশক্তি হবে half into five into V square. শর্তানুসারে half into five into V square is equal to twenty five minus five বা V square is equal to twenty into two by five বা V square is equal to eight বা V is equal to two root two metre per second. সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে option B, V is equal to two root two metre per second.